মিনিট পাঁচ মিনিট কি নিতাম ওদের কাছ থেকে, গল্পগুলো শুনতাম যে কি কি জেনেছো বইটা থেকে পড়ে। আর বই পড়ার আর একটা বড় বেনিফিট হচ্ছে যেটা তোমাদের বলা হয় নাই, সেটা হচ্ছে আমাদের ব্রেন অল টাইম সবসময় চিন্তা করতে থাকে, বিশেষ করে শিশুদের ব্রেন বেশি চিন্তা করে, ঠিক আছে? আমার আর ওনার আমাদের সংসারের চিন্তা, ওই চিন্তা ওই চিন্তা, উল্টা আমাদের ছেলে মেয়েদের চিন্তা করতে হয়। তোমাদের এই চিন্তাগুলো করতে হয় হয় না, যার কারণে তোমাদের চিন্তার খোরাক অনেক বেশি, তোমরা অনেক বেশি সময় সুযোগ পাও চিন্তা করার। ওই সময়টাতে তোমরা অনেকেই খারাপ পথে চলে যাও। ওই সময়টাতে অনেকে প্রেম করতে যায়, ওই সময় অনেক, তোমরা শুনতে খারাপ লাগলো, that's it, that's true, that's fact. ওই সময় আমরা খারাপ মোবাইলে কথা বলি, ওই সময় আমরা চ্যাট করি, ওই সময় আমরা ভিডিও গেমস খেলি, ওই সময় আমরা টানা দুইটা তিনটা মুভি দেখি, টানা গান শুনি। কথাটা বুঝতে পারছো? তোমরা তো মেয়েরা, মেয়েরা আমাদের সমাজে বেটার ছেলেদের তুলনায়। ছেলেরা এই সময়টাতে মাদকাসক্ত হচ্ছে, বন্ধুদের সাথে আড্ডাবাজি করছে। কথা কি বুঝতে পারছো? তো এই সব খারাপ দিকগুলো থেকে তুমি বের হয়ে আসতে পারো শুধুমাত্র তুমি যদি বই পড়তে পারো। কথা কি বুঝতে পেরেছি? তাহলে কি হবে, তুমি যে ওই সময় খারাপ চিন্তা করার সুযোগ পেতা, সুযোগ তো পাচ্ছ না, তুমি ওই সময় you are engage with your books. কথা কি বুঝতে পারছো? একটা বই শেষ হয়েছে, আবার একটা নতুন বই নিয়ে আসতেছো। কিন্তু কি হচ্ছে, সবসময় তুমি যখন এঙ্গেজ থাকছো, তোমার ব্রেনটা যখন মানে ব্যস্ত থাকছে বই পড়ায়, তখন তো খারাপ পথে যাওয়ার কোনো সুযোগ আছে না। এটা তোমার ঢালের মতো কাজ করছে। ঢাল বুঝো? রাজা বাদশাহ যুদ্ধ করতো না, দেখতো হাতে একটা কি থাকতো, এই যে ডান হাতে তলোয়ার, বাম হাতে একটা ঢাল, রাউন্ড একটা ঢাল থাকতো। আগে মুভিগুলো দেখলে বুঝবা, ঠিক আছে? এরকম লড়াই করার সময় যদি কেউ মারতো, এভাবে ঢাল দিয়ে কি করতো, ঠেকিয়ে দিত, তাই না? তো তোমাদেরকে এরকম বই পড়া হচ্ছে তোমাদের জীবনে যত খারাপ কাজগুলো আছে সেগুলো থেকে বের হয়ে আসা একটা ঢাল বা বাধা তৈরি করবে, তোমাকে খারাপ পথে যেতে দিবে না। আমি বুঝতে পেরেছি বই পড়ার বিষয়টা? আচ্ছা, এবার আমরা আসি common sense is very uncommon. এই লাইনটা আরেকবার মুখস্থ করে ফেলবো আজকে, হ্যাঁ মনে থাকবে? কঠিন না কিন্তু, সহজ কিন্তু। Common sense is very uncommon among the common people. কয়বার কমন শব্দটা ইউজ করছি? তিনবার। তার মধ্যে একবার কিন্তু আনকমন ইউজ করছি, তাই না? মানে বলেছি যে আমাদের সমাজে আমাদের সমাজে বেসিক নলেজ বেশিরভাগ মানুষের মধ্যে নাই, এটা বুঝিয়েছি। কেমন নাই দেখো, আমরা স্কুলে আসছো, স্কুলে আমরা কি করছি, নোংরা করছি। এত সুন্দর একটা মাঠ, ঠিক আছে? এই যে আমি দেখতে পাচ্ছি বাইরের দিকে ইয়া হয়ে আছে, এটা কি আপনার স্কুলের অংশ? তো আমাদের একটা সুন্দর বিন থাকবে, এই যে সুন্দর মাঠটা দেখে ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা যদি এখন বের হওয়ার সময়, ছুটিতে বের হওয়া বা টিফিনে বের হওয়ার সময় ময়লাগুলো ওখানে ফেলো, দেখতে ভালো লাগবে? অথচ তোমরা যদি এটা পকেটে রেখে দাও, দেখো এই টিস্যুটা কিন্তু আমার অলরেডি ইউজড, আমি টিস্যুটা অলরেডি ইউজ করে ফেলেছি, কিন্তু ফেলছি না কেন? আমি হয়তো এখানে বিন খুঁজে পাই নাই, এই জন্য হাতে রেখেছি যে আমি পরে সুযোগ পেলে একটা ভালো জায়গায় ফেলে দিই। কথা কি বুঝতে পেরেছো? ভালো জায়গা বলতে যেখানে উপযুক্ত জায়গা সেখানে ফেলবো। তাহলে এটা কিন্তু তোমার হেড টিচারের রুম থেকে আমি ইউজ করছি, ঠিক আছে? তারপর আমার হাতে কিন্তু আছে। এইটাই আর কি, আমাদেরকে অভ্যাস করতে হবে যে এই খারাপ অভ্যাসগুলো তো দেখতেই পাচ্ছ। আমরা হাই তুলি, হাই সবার সামনে দাঁত বের করে হাই তোলা যাবে না, আমাদেরকে হাই তোলার সময় এরকম করতে হবে। কথা কি বুঝতে পেরেছ? হ্যাঁ, আচ্ছা গেল। তারপর হচ্ছে থুতু ফেলি। আমাদের থুতু ফেলার নিয়ম হচ্ছে হাতের বাম, হ্যাঁ আমার দাঁতগুলো দেখা যাবে না এরকম। ওকে, ঠিক আছে তো? ওকে, লাস্ট ওয়ান। তাহলে হাই তোলার সময় কি করবো? ওই যে হাই তোলার সময় ভুলে গেছি। আচ্ছা, হাই তোলার সময় এরকম, তাই না? আর হাসি দেওয়ার সময় হ্যাঁ একদম নাকটা ঢুকে ফেলবা, ঠিক আছে? তাই বলে আবার এমন ঢুকে দিও না যেন নাক দিয়ে দম ছাড়তে পারছো না, ওরকম করবা, ঠিক আছে? আর নর্মালি আমরা হোয়াটএভার, আমরা অত দিকে যাচ্ছি না। এগুলো আমাদের ফন্টটা বোধহয় ইয়া নাই না, বিকাশ ফন্ট মনে হয় কালার ফন্ট নাই, তাই না এখানে? যার কারণে এই লেখাগুলো ভেঙে যাচ্ছে। এখানে কি নেট আছে এখানে এই রুমে? আচ্ছা, তোমরা কি লেখা দেখতে পাও? মানে আমার ফন্টগুলো অনেক সুন্দর ছিল, হ্যাঁ, ফন্ট সাপোর্ট করছে না বলে এখানে পাচ্ছি না। আচ্ছা, এটা আমরা একটু আগাই, সামনে আগাই। আচ্ছা, এগুলো আমরা করতে হবে আমাদের, হ্যাঁ, কথা কম বলতে হবে। জ্ঞানীরা কিন্তু কথা কম বলে, জ্ঞানীরা শুনে বেশি, ঠিক আছে? আবেগকে নিয়ে থাকবে। আমাদের মেয়েরা অনেক বেশি আবেগী, ঠিক আছে? এই আবেগের কারণে যদি তিনজন মানুষ সুইসাইড করে, তার মধ্যে দুইজন কারা? মেয়েরা। মানে সিক্সটি সিক্স থেকে সেভেন্টি পার্সেন্ট মেয়েরা সুইসাইড করে, থার্টি পার্সেন্ট ছেলেরা সুইসাইড করে। এই জন্য আমাদেরকে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, জীবনের চাহিদাগুলোকে কমিয়ে দিতে হবে। আমরা আসছি বিষয়গুলো নিয়ে ছবি আকারে বোঝাবো। এই যে এটা ইম্পর্টেন্ট, আমরা আমাদের বাবা মার সাথে কখনোই কি করব না, রাগ করব না, ঠিক আছে? এটা সে যখন বাসায় যায়, সে যখন তোমাকে জড়িয়ে ধরে, সে যখন তোমাকে কোলে নেয়, মানে ছোট বাচ্চাদের কোলে নেই না আমরা, সে যখন বিছানায় বসে, সোফায় বসে, বা তার জামাটা যখন তুমি ধরো, তখন ওই জামার মধ্যে কি লেগে থাকে? কেমিক্যালটা লেগে থাকে। তাহলে কি ক্ষতিগ্রস্ত তুমি হচ্ছ না? হচ্ছ। তার মানে আমাদেরকে যারা সিগারেট খায় তাদের কাছ থেকে দূরে থাকতে হবে না? দূরে থাকতে হবে। তোমরা কি জানো বাংলাদেশে দেড় কোটি নারী এই ধূমপানের শিকার? দেড় কোটি। বাংলাদেশে নারী আছে কয় কোটি জানো? আট কোটি। আট কোটির মধ্যে কত পার্সেন্ট নারী তাহলে? প্রায় দেড় থেকে দুই কোটি, মানে প্রায় চার ভাগের এক ভাগ নারী কি? তাহলে তোমাদের এখানে একশো জন যদি থাকো, তার মধ্যে পঁচিশ জন মেয়ে বড় হলে ধূমপানের শিকার হবা। অনেক বেশি না পার্সেন্টেজটা? আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি যদি বলো আরো সহজ হতো, আরো সহজে বুঝাবো। ধরো ওখানে পাঁচজন আছে, এই পাঁচজনের মধ্যে দুইজন ধূমপানের শিকার, বুঝতে পেরেছো? তার মানে এটা অনেক অ্যালার্মিং না আমাদের জন্য? কাজে আমরা ধূমপায়ীদের এগুলো কথা সাসপিশন বা সন্দেহ, সন্দেহ করলে আমাদের সম্পর্কটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আমরা সন্দেহ করবো না। এই যে বৃদ্ধ বয়স, সূরা আল ইসরার সতেরো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে দণ্ড, হাতে কি ভিডিও করছে?
আচ্ছা আচ্ছা, বেশি প্রতিদিন সুইসাইডের ঘটনা ঘটছে, প্রতিদিন। এবং যদি পাঁচজন যদি দশজন সুইসাইড করে তার মধ্যে সাতজন কারা? নারী, আর তিনজন হচ্ছে পুরুষ। প্রতি বছর বাংলাদেশ না গোটা বিশ্বে নয় লক্ষ লোক সুইসাইড করে। কত লক্ষ? নয়। অনেক না তাহলে? আর বাংলাদেশে তো প্রতিদিন সুইসাইড করে তাহলে, এবং প্রতি মাসে, তোমাদের প্রতি মাসে, আমি আগে যে উপজেলা ছিলাম আটোয়ারি, ওখানে প্রতি মাসেই সুইসাইড করতো, বিশেষ করে মেয়েরা বেশি সুইসাইড করতো। তো আমাদের সুইসাইড থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? হ্যাঁ, পড়ছো এটা মোটামুটি? আচ্ছা, এবার সেই সুইসাইডটা করা কেন খারাপ? সুইসাইডের প্রথম কারণ হচ্ছে হলো তিনটা কারণে সুইসাইডটা আমি বলবো নিষেধ। একটা হচ্ছে সামাজিকভাবে সুইসাইড করলে কি তার পরিবার সেটাকে ভালো বলে? সমাজে সে ছোট হয়ে যায় না? ধরো আমি সুইসাইড করলাম, আমার বাবা মা সমাজে ছোট হয়ে যাবে না? বুঝতে পেরেছো তো? তাহলে সুইসাইড করলে সামাজিকভাবে তার পিতা মাতা, ভাই বোন বা আত্মীয় স্বজন কি হচ্ছে? ছোট হচ্ছে, নাম্বার ওয়ান সমস্যা। নাম্বার সেকেন্ড হচ্ছে ধর্মীয়ভাবে কি সুইসাইডকে ভালো বলা হয়েছে? পরিমিত হচ্ছে, কম বা পরিমিত হচ্ছে। এই কারণে আমাদেরকে যদি খারাপ কাজে আমরা যদি লিপ্ত হয়ে যাই তাহলে আমাদের ডোপামিন বেশি রিলিজ হয়ে যাবে, তখন আমরা ডোপামিনের দাস হয়ে যাব, তখন ডোপামিন যা যা বলবে আমরা তাই তাই করবো। এই কারণে যারা মাদকাসক্ত হয় তারা মাদক থেকে কিন্তু বের হয়ে আসতে পারে না। তারা একবার মাদক নিলে আবার কি চায়, সে আবার মাদক নিতে চায়। সে অনেক চেষ্টা করে, সে যে চায় না, যে চায় না যে চায় যে সবসময় নিতে না, সে চেষ্টা করে, সে পারে না কেন? কারণ তার কিন্তু বডি তো অলরেডি কি চাচ্ছে, বারবার বেশি বেশি ডোপামিন চাচ্ছে, অভ্যাস হয়ে গেছে ডোপামিন নেওয়াটা, তখন সে আর কম ডোপামিন তার আর ভালো লাগে না। একইভাবে তোমরা যদি কোনো খারাপ কাজের প্রতি অভ্যস্ত হয়ে যাও, বিশেষ করে মোবাইল প্রতি এডিক্টেড হয়ে যাও, তা বেশি বেশি মুভি দেখার প্রতি এডিক্টেড হয়ে যাও, সিনেমা দেখা বা বেশি বেশি গান শোনার প্রতি, জুয়া খেলার প্রতি, এগুলোর প্রতি এডিক্টেড হয়ে গেলে তোমার তখন আর পড়াশোনা করতে ভালো লাগবে? লাগবে না। আশা করি ব্যাখ্যাটা কি বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, এই জন্য আমাদেরকে তাহলে তার মানে এখন আমাদের কি করতে হবে? এখন থেকে আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোনো ফেসবুক কোনো অ্যাকাউন্ট আমাদের থাকবে না, ঠিক আছে? তোমরা যদি অ্যাকাউন্ট করতে হয় এটা ইন্টারের পরে, ঠিক আছে? যদি অ্যাকাউন্ট তুমি ভালো কোনো একটা বিশেষ প্রয়োজন হয় সেটা তোমার মা মোবাইল থেকে দেখবে, বাস, বুঝতে পেরেছো? কোনো চ্যাটিং করা বা মেসেঞ্জার ইউজ করা আমরা এগুলোর দিকে আর যাবো না। মোট কথা হচ্ছে মোবাইল ইউজ করতে হয় এমন কোনো কাজে আমরা যাবো না। তোমার তো মোবাইল ইউজ না করলেও সমস্যা নাই, সমস্যা আছে নাই, তাহলে তোমরা মোবাইলের দিকে যাবে না। আর ইউটিউব ফেসবুক তো দূরের কথা, মোবাইল না ধরলে ইউটিউব ফেসবুক আসবে? আসবে না। তো এদিকে আমরা যাবোই না। তারপরে হচ্ছে যে যেটা বললাম, মোবাইল না ইউজ করলে তুমি খারাপ ভিডিও দেখার সুযোগ আছে নাই। তো মোবাইলের কারণে কিন্তু আমরা অনেক খারাপ কাজ করে যাচ্ছি, এগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এবার আসি হচ্ছে কিভাবে বের হয়ে আসবো সেটা তো তোমরা নিজেরাই বললাম তোমাদেরকে। তার মানে আমরা এই কাজ থেকে বের হয়ে যাবো না। ড্রাগ, অ্যালকোহল, ইন্টারনেট, মুভি, গান, ফোন, ভিডিও গেম, সোশ্যাল মিডিয়া, চিনি, প্রক্রিয়াজাত খাবার। আমাদের যত খাবার আছে না, ফাস্ট ফুড জাতীয়, চিপস, এগুলো সবই কি জানো? এগুলো সবগুলোতে দেখবে একটু একটু মিষ্টি থাকে। কেন মিষ্টি থাকে? কারণ মিষ্টি আমাদেরকে কি করে? ডোপামিন বেশি বেশি রিলিজ করে। তোমরা যে খাবারটা খেতে ভালো লাগে না সেটাকে আমরা খাবো? খাবো না। সায়েন্টিস্টরা জানে বা যে ওই কোম্পানিগুলো জানে যে তুমি বেশি বেশি মিষ্টি খাই, আমরা যদি বেশি বেশি মিষ্টি খাই তাহলে আমাদের ডোপামিন বেশি বেশি রিলিজ হবে, তাহলে আমরা কি করবো? ওই জিনিসটা বেশি বেশি খাবো। এই জন্য দেখবে বাজারে যত খাবার আছে, প্রক্রিয়াজাত খাবার, ম্যাক্সিমাম খাবার কি কি আছে? চিনি আছে। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আসি বই পড়লে কি কি উপকার হবে। বই পড়লে হচ্ছে তোমার মননশীল চিন্তা আসবে তোমার মধ্যে, তুমি তুমি অনেকক্ষণ লেখালেখি করার অভ্যাস তোমার মধ্যে গড়ে উঠবে। বই পড়ার সাথে সাথে তোমার পাঠ্যপুস্তকে পড়ার প্রতি আগ্রহ চলে আসবে তখন, তাই না? কারণ বই গল্পের বই পড়লে তো পড়তে ভালো লাগে, সেখানকার যে পাঠ্যপুস্তকে রসকস কম, তখন বই পড়তে পড়তে তোমার এই বইয়ের প্রতি ভালোবাসাটা সৃষ্টি হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে হলো তোমার গভীর চিন্তা শক্তি আসবে। হ্যাঁ, আর অনেকগুলো ব্যাখ্যা তো তোমাদের দিয়েছি, খারাপ দিক থেকে আমরা কি থাকবো, বই পড়ার মাধ্যমে অনেক অনেক খারাপ কাজের থেকে আমরা বিরত থাকবো, যেটা তুমি নিজেই বুঝতে পারবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার আসছি, ইয়ে বন্ধ করে দিয়ে। আচ্ছা, এবার আসছি হচ্ছে।
ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেছে আর কি।
আমি উইশ করবো হচ্ছে আম্মুর উইশগুলো ফুলফিল করে।
আমি অনেক ভালোবাসি তোমাকে।
তুই চাও তুমি আমার কাছে
কিছু চাই না বাবা, তুমি ভালো হবে না বাবা।
যা চাও সব দিব। প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি ক্ষমা চাই তোমার কাছে।
আমার সবচেয়ে সুন্দর আর সবচেয়ে কিউট আম্মু। সরি আম্মু।
জীবন।